সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা দেখতেছেন যে কলম বেঁধে কিন্তু কলমটা ঢালাই করা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে যে কাজগুলো হচ্ছে সে কাজগুলো পারফেক্ট, কত সুন্দর করে কাজগুলো করানো হচ্ছে। এখানে দেখেন দুটো মিস্ত্রি ভাই কিন্তু কলমের বোর্ড সেটিং করতেছে এবং এই বোর্ডটা সেটিং করে কিন্তু ঢালাই দিতে হবে। আর ঢালাই দেওয়ার পরে সুতো টাঙাইয়ে ওলং করতে হবে। ওলং না করলে কিন্তু আপনার কলমটা সোজা থাকবে না। সেজন্য আপনারা অবশ্যই কলম ঢালার পূর্বে ওলং করে নেবেন। ওলং করে নিলেই কিন্তু আপনার কলমটা সোজা থাকবে। আর কলমটা যদি সোজা না থাকে তাহলে কিন্তু আপনার গাঁথনিটাও বেঁকায় যেতে পারে। এই সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কলম করার পরে কিন্তু ওলং করে নেবেন। আমরা এখানে যে কলমগুলো করেছি আপনারা একটু খেয়াল করে দেখেন। খেয়াল করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই কলমগুলো কত সুন্দর ফিনিশিং হয়েছে এবং এই কলমগুলো কত সুন্দর ফিনিশিং হয়েছে এবং কত টুক দূরত্ব। প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু সাত ফিট উপরে লিংটন দিতে হয়। আমরা সেক্ষেত্রে কলমগুলো করব কিন্তু সাত ফিট। এই সাত ফিট কলমগুলো করে সাত ফিট গাঁথনি করে করে নিয়ে তারপরে কিন্তু লিংটন দেবো কলমের সাথে। সেটা দিলে আপনার বিল্ডিংটা অনেক মজবুত হবে। এই সেক্ষেত্রে আপনারা এইভাবে কাজগুলো করতে পারেন। আর এই কাজগুলো করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিজাইন ড্রয়িং করে দিতে পারবো আমাদের সাথে যোগাযোগ করলে। এখানে যে কলমের রডগুলো দেওয়া হয়েছে, কলমে প্রত্যেকটা কলমে কিন্তু রড দেওয়া হয়েছে চারটে করে ষোলো মিলি এবং রিংয়ের রডগুলো দেওয়া হয়েছে আট মিলি। রিংগুলো বাঁধা হচ্ছে, প্রত্যেকটা রিংগুলো বাঁধা হচ্ছে ছয় ইঞ্চি পরপর। এই ছয় ইঞ্চি পরপরে যদি রিংগুলো বেঁধে আমরা সুন্দর করে সাত ফিট পর্যন্ত করে বেঁধে আমরা যদি ঢালাই করে কলমগুলো সাত ফিট ঢালাই করে তারপরে গাঁথনি করে লিংটেন করি তাহলে কিন্তু অনেকটাই মজবুত হবে। এবং সবসময় কলম বিল্ডিংয়ে সবসময়ের জন্য ভাববেন যে আমরা গাঁথনিটা করে নিয়ে তারপরে কিন্তু ছাদটা দেব। যদি গাঁথনিটা করে নিয়ে ছাদটা দেওয়া হয় তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের অনেকটাই। এই সাত ফিট গাঁথনি করে কিন্তু লিংটন দেব। লিংটনের পরে আবার সাত খান থেকে আট খান কিংবা নয় খান গাঁথনি করে ছাদ দেবো। সবসময় যদি আপনি কলম বিল্ডিংয়ের গাঁথনিগুলো করে নিয়ে ছাদ দেন তাহলে সেটা অনেক মজবুত হবে। কলম বিল্ডিংয়ে অবশ্যই ছাদ দেওয়ার পরে গাঁথনি করলে সেটা মজবুত তেমন একটা মজবুত হয় না, কিন্তু গাঁথনিটা করে নিয়ে যদি ছাদটা দেন তাহলে কিন্তু অনেক মজবুত হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের এই কাজটি ফলো করতে পারেন। আমরা অবশ্যই এই কলম তুলে নিয়ে কিন্তু আমরা গাঁথনি শুরু করব। গাঁথনি শেষ করে সাত ফিট পর্যন্ত গাঁথনি করে আমরা লিংটন দেব এবং লিংটনের পরে আবার গাঁথনি করব। গাঁথনি করে তারপরে কিন্তু ছাদ দেবো। ওইভাবে যদি ছাদটা দেওয়া হয় তাহলে আপনার বিল্ডিংটা স্ট্রং থাকবে এবং অনেক দিন অনেক টেকসই হবে।
আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা ফলো করতে পারেন। আমাদের এই ভিডিওটা ফলো করলে আপনারা অনেক কিছু বুঝতে বা শিখতে পারবেন, অনেক কিছু শেখার আছে এই ভিডিওয়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন আরও অন্য অন্য লোকজনের দেখানোর জন্য, তারা দেখে যাতে অনেক কিছু শিখতে পারে। সেক্ষেত্রে আপনারা অনেকটাই।